তো গাছ দেখতে পাচ্ছেন এই মাছগুলো আমি পেয়েছি জাল থেকে। কাল জাল বসিয়েছিলাম, তো বিকালে আমি আর দেখিনি, আজ সকালে আমি এসেছি জাল দেখার জন্য। তো এই মাছ
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা আমাদের ফিশারিটা পুরোটা দেখাচ্ছি। আমি এসেছি ফিশারির পাড়ে, আমার কাছে একটা জাল আছে, রিং জাল এখানে রেখেছি। জালটা আমি এদিকে বসাবো ফিশারির পাড়ের সাইডের দিকে। তোমরা দেখতে থাকো, আমি জালটা বসাচ্ছি। আর কি পরিমাণ মাছ পাবো সেটাও তোমাদেরকে দেখাবো। আমি আগে জালটা বসিয়ে নিই, তারপর বিকালবেলা আমি দেখাবো মাছ কি পরিমাণে মাছ লেগেছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। গাইস আমি জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, এখন আমি জালটা বসাবো এদিকে। দেখতে পাচ্ছেন জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আর আমি জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, আমি এখন জালটা বসাবো এদিকে। দেখতে পাচ্ছেন পুরো জালটা এইদিকে সোজা করে বসিয়ে নেব। তো পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। এদিকে আমি জালটা বসাবো।
তো গাইস, জাল বসানো শেষ হয়ে গেছে, আমি এখন চলে যাব বাড়িতে। আর বিকালে তোমাদেরকে দেখাবো কতটা মাছ পাই। তো সাথে থাকবে, ভিডিও এখনও শেষ হয়নি, শেষ পর্যন্ত দেখবেন। আর মাছ কতটা মাছ লেগেছে কিনা সব তোমাদেরকে দেখাবো। তো আমি এখন চলে যাব বাড়িতে, বিকালে আবার আসবো মাছ দেখতে।
তো গাইস, আমি এসেছি মাছ নিতে, তো দেখি কি কি পরিমাণে মাছ পাওয়া যায়। এখানে জাল রেখেছিলাম কাল, জাল বসিয়েছিলাম মাছ ধরার জন্য। তো পাশে থাকবেন, দেখি কি পরিমাণে মাছ পাওয়া যায়। গাইস, তোমাদেরকে দেখাচ্ছি মাছগুলো। তো গাইস দেখতে পাচ্ছেন এই মাছগুলো আমি পেয়েছি জাল থেকে। কাল জাল বসিয়েছিলাম, তো বিকালে আমি আর দেখিনি, আজ সকালে আমি এসেছি জাল দেখার জন্য। তো এই মাছগুলো আমি পেয়েছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাছ।
দেখতে পাচ্ছেন মাছগুলো অনেক সুন্দর। তো এই মাছগুলো পেয়েছি। ভিডিওটা কেমন লাগলো গাছ কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করবেন আমার ভিডিওটি। তো ধন্যবাদ আজকের জন্য।